আজকে ছটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলি অনেকটাই পড়েছে এবং আজকে মার্কেট পড়ার জন্য এর মধ্যে একটি স্টক অনেকটাই দায়ী, যেটা নিফটি ফিফটিতেও আছে। প্লাস সেগুলি নিয়ে আমরা আলোচনা করব, মার্কেট এতটা পড়ে গেল কেন, ওই স্টকটা কেন পড়লো পার্টিকুলার, সেগুলো আমি আপনাদের দেখাবো। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সকাল থেকে মার্কেট দেখেছেন, ধীরে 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 একদম নিচের দিকে, পঁচিশ হাজারের সাপোর্ট রাখতে পারলো না, ধীরে ধীরে পড়ে গেল। তো আলটিমেটলি সারাদিন মার্কেট সেই পড়তে পড়তে একদম নিচের দিকে চলে এলো। তো এরকম অবস্থায় আমরা যেটা দেখতে পাচ্ছি, লাস্টে মার্কেট বন্ধ হলো চব্বিশ হাজার নশো আটষট্টি, অনেকটা নিচে, এবং ব্যাঙ্ক নিফটি বন্ধ হলো ছাপান্ন হাজার দুশো তিরাশিতে। ব্যাঙ্ক নিফটিও পাঁচশো পঁয়তাল্লিশ পয়েন্টের মতো নেগেটিভ হয়েছে। তো এখন আমি একটা শেয়ার নিয়ে যেটা বলছি সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। এই অ্যাক্সিস ব্যাংক যেটা আমি বলছি, এই ভিডিওতে যে যে শেয়ারগুলি নিয়ে আমরা আলোচনা করব সেটা কোনোটাই কিন্তু রেকমেন্ড বা বাই আর সেলের জন্য নয়। এগুলো একটা এডুকেশনাল চ্যানেল থেকে অ্যানালিসিস, এবং আপনাদের যদি সেগুলো দেখে অ্যানালিসিস করে ভালো হয়, আপনাদের ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের সঙ্গে যোগাযোগ করে আপনারা তখন শেয়ার কেনাবেচা করতে পারেন। আমরা একটা জাস্ট আমি যেটা আপনাদের বলছি সেটা হচ্ছে একটা এই এডুকেশনাল চ্যানেল থেকে একটা অ্যানালিসিস শো করছি। যেমন ধরুন আজকে মার্কেট পড়ার পেছনে অ্যাক্সিস ব্যাংকের একটা বড় অবদান আছে। যেমন দেখুন, অ্যাক্সিস ব্যাংক ছ পার্সেন্টের নিচে পড়ে গেছে আজকে সকালবেলায়, এবং পড়ে যাওয়ার ফলে যেটা মেন ঘটনা কেন পড়লো সেটা আমাদের জানতে হবে। অ্যাক্সিস ব্যাংকের লাস্ট যে কোয়ার্টার রেজাল্ট বেরালো তাতে দেখা যাচ্ছে গত বছর ঠিক করসপন্ডিং ইয়ারে ছ হাজার পঁয়ত্রিশ কোটি টাকা প্রফিট ছিল অ্যাক্সিস ব্যাংকের, সেই প্রফিটটা হয়ে গেল five thousand eight hundred six, অনেকটা প্রফিট ডাউন হয়ে গেল। সেই অনেকটা প্রফিট ডাউন হয়ে যাওয়ার ফলে এখানে অলরেডি দেখুন নিউজটা এসেছে, এই জায়গাটা যদি দেখেন পাঁচ হাজার আটশো ছ কোটি টাকা হলো ফার্স্ট কোয়ার্টার ফিনান্সিয়াল ইয়ার ছাব্বিশ, হোয়ারাস যেখানে ছ হাজার পঁয়ত্রিশ কোটি ছিল সেম কোয়ার্টার লাস্ট ইয়ার। তাহলে আলটিমেটলি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রফিটটা কোয়ার্টারলি এতটাই পড়ে গেছে, এবং অ্যাক্সিস ব্যাংক নিফটি ফিফটির একটা স্টক, এমনকি ওয়েটেজে উইথিন টেন নিফটি দশটা স্টকের মধ্যে অ্যাক্সিস ব্যাংক চলে আসে, সেই কারণে মার্কেট এটার জন্য আরও অনেকটা পড়েছে। তো দেখেই বুঝতে পারছেন Axis Bank share six point four percent of that day's low. তো এই যে অ্যাক্সিস ব্যাংক এতটা পড়লো, সে অ্যাক্সিস ব্যাংকের চার্টটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো। দেখুন আজকে অ্যাক্সিস ব্যাংক কতটা গ্যাপ ডাউনে খুলেছে। এই জায়গায় বন্ধ হয়েছিল এরকম জায়গায় বন্ধ হলো কালকে, আর খুললো কোথায় দেখুন এরকম জায়গায়। তার মানে কতটা গ্যাপ ডাউনে, এতটা পরিমাণ গ্যাপ ডাউনে খুলেছে অ্যাক্সিস ব্যাংক, ছ পার্সেন্ট নিচে খুলেছে গতকালের থেকে। আর সেই অ্যাক্সিস ব্যাংক দেখুন এই কতটা এই গ্যাপটা আবার ফিল আপ করতে আসবে সেটা আমাদের খেয়াল রাখতে হবে একটা অ্যানালিসিস অনুযায়ী। তো সেই জন্য অ্যাক্সিস ব্যাংক দেখে আমরা বুঝতে পারছি কতটা পড়ে গেছে। এই স্টকটাকে যেহেতু নিফটি ফিফটি স্টক, আগামী দিনের জন্য এটাকে খেয়াল রাখতে হবে। এটা গেল অ্যাক্সিস ব্যাংকের একটা খবর দিলাম এবং অ্যাক্সিস ব্যাংকের একটা চার্টও দেখালাম আপনাদের। এবার যেটা দেখাবো, ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং একটা স্টক। এই স্টকটাকে যদি আমরা দেখি ফান্ডামেন্টালি ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং, এই ফান্ডামেন্টালি এই স্টকটা কতটা স্ট্রং সেটা আমরা একটু দেখে নেব। এটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এর বুক ভ্যালু আছে, স্টকটার দাম চলছে যেখানে সেখানে আমরা স্টকটার দাম আছে তিনশো তেষট্টি টাকা। সেই জায়গা থেকে যদি আমরা দেখি এই বুক ভ্যালু দেখুন বেশ ভালো জায়গায় আছে ওয়ান ফর্টি টু, আর ডিভিডেন্ড ইল্ড আছে এবং স্টকটা একসময় ফাইভ থার্টি সিক্স গিয়েছিল, এটাও দেখতে পাচ্ছি আমরা। আর এটার ইপিএস ইলেভেন আছে, নো প্লেজ এটা একটা দেখতে পাচ্ছি। আর ইন্ডাস্ট্রি পি নাইনটিন আছে, হোয়ারাস স্টকের পি একটু বেশি থার্টি থ্রি, এমন কিছু খুব একটা বেশি নেই। আর পেগ রেশিও মাইনাসে আছে, এটা দেখবেন। তো এফআইয়ের কাছে সিক্স পার্সেন্ট শেয়ার আছে এবং ডিআইয়ের কাছে এইট পার্সেন্ট শেয়ার আছে। তো এই যে স্টকটা, এই স্টকটা আমাদের দেখে যেটা মনে হচ্ছে এটা হচ্ছে ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং। এই স্টকটা দেখবেন অনেকটা পড়ে গেছে এবং এই স্টকটার আরও একটা কয়েকটা জিনিস আমরা বলবো, সেটা হচ্ছে যে এটা যদি ইনভেস্টার সাইড দেখি, এই ত্রিবেণী ইঞ্জিনিয়ারিংয়ে ত্রিবেণী ইঞ্জিনিয়ারিংয়ে দেখুন এই যে এই জায়গাটা ফাইভ পয়েন্ট ফাইভ সেভেন থেকে six point two one, F I I already এটাকে বাই করেছে, বেশ কিছুটা স্টেক বাড়িয়েছে। হোয়ারাস ডিআইআই কিন্তু নাইন পয়েন্ট ফোর নাইন থেকে এইট পয়েন্ট এইট সেভেন, এটা কিন্তু একটু কমেছে, এটা ডাউনওয়ার্ডস হয়েছে। তো এই যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা আমি আপনাদের দেখালাম। তো এফআইআই বাড়িয়েছে, ডিআই কমেছে। এই স্টকটাকে আমরা একটু অ্যানালিসিস করে দেখব এই ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং। এছাড়া আরও একটি স্টক আমরা দেখব, এই হচ্ছে এটা হচ্ছে মাওনা সুগার। এই মাওনা সুগার যদি আমরা দেখি, এই স্টকটা দেখুন কদিন ধরে বেশ পড়ে যাচ্ছে। কদিন ধরে বেশ পড়ার জন্য এটা এরকম জায়গা থেকে এরকম জায়গায় একটা আসছে, এই স্টকটি অনেকটা নিচে চলে এসছে। এটাকে যারা আপনারা চার্ট অ্যানালিসিস করতে পারেন দেখবেন এই মাওনা সুগার এটা অনেকটা আপনার নিচে এসেছে। এই স্টকটিকেও ফলো করা যেতে পারে। এই স্টকটাকে আমরা দেখব, দেখে আমরা কীরকম টেকনিক্যালি এটা কতটা কী আছে ফান্ডামেন্টালটাও দেখে নেবেন আপনারা, এগুলো আপনারা তো ফান্ডামেন্টাল জানেন, সেগুলো দেখে এটাকে স্টাডি করে নেবেন কীরকম পজিশনে আছে, কীরকম হতে পারে ইন ফিউচারে। এরপরে যে স্টকটা আমরা দেখব অ্যাভ্রো ইন্ডিয়া। এই স্টকটার দাম চলছে, এটা ফান্ডামেন্টালি যদি আমরা দেখি একশো সাতচল্লিশ টাকা দাম চলছে অ্যাভ্রো ইন্ডিয়া, এভিআরও অ্যাভ্রো ইন্ডিয়া। এবং এই স্টকটার ফেস ভ্যালু এখনও দশ আছে, বুক ভ্যালু সিক্সটি থ্রি আছে, গ্রাহাম নাম্বার ফিফটি সেভেন এবং এই স্টকটির প্লেজ জিরো, এটা আমরা দেখতে পাচ্ছি কোনো প্লেজ নেই, তার ফলে এটা একটা সুবিধাজনক অবস্থায় আছে। E P S two point two eight, company কোনো ডিভিডেন্ড দেয় না। এফআইআর কাছে সিক্স পার্সেন্ট হোল্ডিং আছে, ডিআইআর কাছে point two zero percent holding আছে। এই স্টকটা সিক্সটি থ্রি আছে বুক ভ্যালু অলরেডি। আর এর ইন্ডাস্ট্রি পি আছে দেখুন সিক্সটি এইট পয়েন্ট নাইন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রি পি। আর স্টকের পি আছে সিক্সটি টু পয়েন্ট ওয়ান স্টকের পি। তো স্টকের পি কম আছে ইন্ডাস্ট্রি পি থেকে, এটা একটু আমরা খেয়াল রাখবো। এবং এর টেকনিক্যাল প্যারামিটারগুলো আপনারা দেখে নেবেন, যে চার্টে, সেই চার্টটা যদি একটু দেখে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আরেকটি শেয়ার আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে টরেন্ট পাওয়ার। এই টরেন্ট পাওয়ার কিন্তু অনেকটা পড়ে গেছে, আপনারা দেখবেন টরেন্ট পাওয়ারটা অনেকটা পড়ে যাওয়ার জন্য এই স্টকটা আগামী দিনে হয়তো একটা ভালো পরিবর্তন আনতে পারে, কেন এতটাই নিচে এসে গেছে স্টকটা। আপনারা দেখবেন এই টরেন্ট পাওয়ারের আজকে একটু one point two seven percent down হয়েছে, এখন তেরোশো আটষট্টি টাকা দাম চলছে টরেন্ট পাওয়ার। এই স্টকটা একটু খেয়াল করে দেখবেন বা এর টেকনিক্যাল সাইডটা একটু দেখে নেবেন। আমি ফান্ডামেন্টালটা দেখিয়ে দিচ্ছি। এর বুক ভ্যালু আছে থ্রি ফিফটি, আরওই আরওসি বেশ ভালো আছে টোয়েন্টি পার্সেন্ট সিক্সটিন পার্সেন্ট। স্টকের পি খুব কম টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ান, যেখানে ইন্ডাস্ট্রি পি এইটিন। এই মার্কেটে ইন্ডাস্ট্রি পি স্টকের পি প্রায় কাছাকাছি, এটা খেয়াল রাখবেন। আর ফেস ভ্যালু এখনও দশ আছে, এটা টরেন্ট গ্রুপের শেয়ার, এটা টরেন্ট পাওয়ার, এটা খেয়াল রাখবেন। বায়ার স্কোর সেভেন আছে, এটাও দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার এফআইআর কাছে nine point four three percent share আছে এবং ডিআইআর কাছে twenty one point nine percent share আছে, প্রমোটারের কাছে ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার আছে। তো সমস্ত দিক দিয়ে যদি আমরা বিচার করি এই টরেন্ট পাওয়ার, সেটা ফান্ডামেন্টালি তো স্ট্রং কোম্পানি। এবার চার্টে যদি আপনারা দেখেন সেটা দেখে নিতে পারবেন। যেভাবে আবার আমরা চার্ট দেখি, এই যে স্টকগুলো আমি বললাম, Mauna sugar, Marine electrical, Axis bank, Triveni engineering, Avro India, Torrent power, এই স্টকগুলো আপনারা একটু খেয়াল রাখুন, নিজেরা অ্যানালিসিস করুন ফান্ডামেন্টাল এবং প্যারালালি টেকনিক্যাল, তাহলে দেখবেন আপনাদের একটু অনেক সুবিধা হবে এই জিনিসগুলো বুঝতে। যতটা সম্ভব পারছি আমি দেখিয়ে দিচ্ছি, কেননা আপনারা তো নিশ্চয়ই জেনে গেছেন অনেকটা, নিজেরাই অ্যানালিসিস করতে পারেন। তবুও আপনাদের সাথে সাথে আমি কিছুটা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করছি।
যারা ক্লাস করতে ইচ্ছুক অফলাইন বা অনলাইনে এবং ইকুইটি মার্কেট বা শেয়ার মার্কেটের উপরে, এরকম দুটি ব্যাচ শুরু হচ্ছে। একটা থার্ড আগস্ট সানডে, এটা অফলাইন ব্যাচ। আর একটা ক্লাস শুরু হচ্ছে অনলাইন ব্যাচ, সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন্থ জুলাই। তাহলে টোয়েন্টি সেভেন্থ জুলাই এবং থার্ড আগস্ট দুটি আলাদা আলাদা ব্যাচ শুরু হচ্ছে অনলাইন এবং অফলাইন। যারা ইন্টারেস্টেড তারা একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আরেকটি ব্যাচ শুরু হবে, সেটা হচ্ছে ক্রিপ্টো কারেন্সির উপর, সেটা থার্ড আগস্টেরই শুরু হবে, সেটা দুটো থেকে শুরু হবে। যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আপনারা কিছু কমেন্ট দিয়েছেন, সেই কমেন্টগুলো আমি আপনাদের বলে দেবো। সেই কমেন্টগুলির মধ্যে দেখুন, ইন্দ্রনীল কাঞ্জিলাল জানতে চেয়েছেন আইডিএফসি সাতাত্তর করে কিনেছে, এখন দাম একটু পড়ে গেছে, স্টকটার টার্গেট প্রাইস কত হতে পারে? আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলটা দেখে নেবেন, সাপোর্ট রেজিস্ট্যান্সটা লেভেল দেখে টার্গেটটা নিজেরাই ঠিক করতে পারবেন, কেমন? এগুলো নিজেরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করুন, তাহলে দেখবেন নিজেরাই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দেখে টার্গেট কতটা নিচে পড়তে পারে, support one, support two, support three এবং রেজিস্ট্যান্স ওয়ান, এগুলো আপনারা করে নিতে পারবেন। সন্টু ঘোষ জানতে চেয়েছেন আমাদের মতন সাধারণ ট্রেডারদের ফিউচার ফিউচার করা কি ভালো? Future and option, future and option করা কি ভালো? না, যারা সাধারণ ট্রেডার তাদের জন্য ফিউচার অ্যান্ড অপশান নয়। ফিউচার করতে গেলে অনেক টাকা লাগে, আর অপশান সেল করে কাজ করতে গেলে অনেক টাকা লাগে। যে অপশান সেল হচ্ছে যারা অপশান এক্সপার্ট বা কল বাই পুট বাই করেও যেটা আমরা করতে পারি বা সেল করেও করতে পারি, সেটার জন্য একটু এক্সপার্ট হতে হবে বা আপনাকে একটু ভালো করে সেই জায়গাগুলো শিখতে হবে। সেরকম যদি শিখতে পারেন তাহলে ফিউচার অপশানে কাজ করা যায়। এবং ফিউচারে কাজ করতে গেলে বিশেষ করে ক্যাপিটাল একটা বড় অ্যামাউন্ট রিকোয়ারমেন্ট, অপশান বাইয়ে অতটা লাগে না, বাট রাইটার হিসেবে কাজ করতে গেলে অপশানে অনেকটা টাকা লাগে। তবে এর থেকে দূরে থাকাই ভালো, যদি না জানা থাকে আন্দাজে বা টিপস নিয়ে কোনো কাজ করবেন না। দেবাশিস মণ্ডল জানতে চেয়েছেন পেনি স্টক কাকে বলে, কি করে বুঝতে পারবো? পেনি স্টক বলতে দেখবেন যাদের এক হাজার কোটি টাকার মার্কেট ক্যাপিটালের থেকেও কম, এরকম স্টকগুলোকে আমরা পেনি স্টক বলি, এক হাজার কোটি টাকার নিচে। ওকে, ওমপ্রকাশ মাহাতো, এনভারো ইনফ্রা লং টার্মে কেমন হতে পারে? লং টার্মে এনভারো ইনফ্রা এর প্রফিটটা ঠিক আছে, এফআইআর কাছে খুব সামান্য point three three percent, D I R কাছে two point seven one percent আছে, বুক ভ্যালু সাতান্ন, স্টকটার দাম এখন চলছে থ্রি হান্ড্রেড ওয়ানের কাছে। গ্রাম নাম্বারটা এর ভালো আছে, অতএব এই স্টকটাকে খেয়াল রাখবেন। সুইগি, সঞ্জীব শাহ জানতে চেয়েছেন সুইগি কেনা আছে চারশো আটাত্তর, কী করবো যদি একটু বলেন। এখন তো চারশো আটাত্তর থেকে অনেকটাই দাম পড়ে গেছে, চারশোর নিচে চলছে, একটু অ্যাভারেজ করবেন।
প্রণব ঘোষ জানতে চেয়েছেন অল কার্গো লজিস্টিক শেয়ার কি বর্তমানে কেনা যেতে পারে? অল কার্গো লজিস্টিক কেন কেনা যেতে পারে বা আপনি কি দেখে বলছেন সেটা যদি একটু বলতেন তাহলে আপনার ওটাকে আমি রেকটিফাই করতে পারতাম, আরও সুবিধা হতো। তো সেগুলো যদি একটু বলে দেন, আমি এই জন্য ভাবছি কিনতে পারবো, তাহলে যারা আরও কমেন্ট দিচ্ছেন তারা ওই কমেন্টগুলো দেখতে পাবেন, তাদেরও একটা আইডিয়া বেড়ে যাবে। প্লাস আমি আরও কিছুটা সেটাকে রেকটিফাই করে দেবো, তাহলে আইডিয়া আরও বেশি অনেক বাড়বে। রুবি গাঙ্গুলি জানতে চেয়েছেন পারস ডিফেন্স আছে আটশো সাতাত্তর, এখন কি করা উচিত? আগের ভিডিওতে বলা আছে পারস ডিফেন্সের সম্বন্ধে, সেটা একটু দেখে নেবেন। সমিত মণ্ডল জানতে চেয়েছেন হেমিস্ফিয়ার প্রপার্টিস ইন্ডিয়া লিমিটেড রাখা যেতে পারে? রাখা যেতে পারে কেন বলছেন বা সেল করে দেবেন কেন কেন বলছেন, সেগুলো যদি আমার সাথে আপনারা একটু শেয়ার করেন যে এই জন্য ভাবছি যে বেচে দেবো বা এই জন্য ভাবছি যে কিনবো, তাহলে সেটাকে আমি আরও একটু মডিফাই করতে পারবো। ওকে। Satyajit Purkait, one MobiKwik system fundamental কেমন? ওয়ান মবিকুইক সিস্টেম ফান্ডামেন্টাল, দেখুন কোম্পানি তো লসে চলছে, ইপিএস মাইনাসে চলছে, আরওসি আর ভালো নেই। যেহেতু কোম্পানি লসে চলছে, এটা আপনাকে কোয়ার্টার টু কোয়ার্টার এটাকে দেখতে হবে, লাস্ট কত কোয়ার্টারে তার কটা কোয়ার্টারে লস করে আসছে বা প্রফিট করতে করতে লস হচ্ছে কিনা, এগুলো যদি আপনি খেয়াল রাখেন তাহলেই বুঝতে পারবেন যে এই স্টকটা ফান্ডামেন্টালি কীরকম। বাকি তো যেগুলো আছে জানেনই, ফান্ডামেন্টালি কী কী দেখতে হয় আমি বারবার বলেছি, সেগুলো ফলো করবেন বা বলেও দিচ্ছি, বলে যাচ্ছি। শান্তনু ঘোষ জানতে চেয়েছেন এনসিসি স্টকটির ফান্ডামেন্টাল কেমন, আগামী দিনে কেমন হবে? তো ফান্ডামেন্টালে ধরুন বিয়াল্লিশটা প্যারামিটার আছে, আপনি পার্টিকুলার কোনটা জানতে চাচ্ছেন সেগুলো যদি লিখে দেন তাহলে সেটা বলতে আরও সুবিধা হবে। কারণ একটা স্টকের ফান্ডামেন্টালি আলোচনা করতে গেলে আধ ঘন্টা সময় লাগে, তো এত এক ছোট্ট ভিডিওর মধ্যে এটাকে ইন ডিটেলস বলা সম্ভব নয়। আপনি পার্টিকুলার যদি কয়েকটা জিনিস বললেন সেগুলো আমি ক্লারিফিকেশন করে দিতে পারবো। আকাশ নন্দী জানতে চেয়েছেন আইনক্স উইন্ড কি এখন নেওয়া যেতে পারে? একই প্রশ্ন আপনারা বলছেন, বা ফান্ডামেন্টাল কীরকম সেটা আপনারা নিজেরাই বলবেন, বা যেটা পার্টিকুলার জানতে চাইবেন সেটাকে আমি আরও ভালো করে বলে দেবো। জয়ন্ত ব্যানার্জি জানতে চেয়েছেন আমারা রাজা ব্যাটারি এখন বাই করা যাবে নাকি আরও ডাউন হবে? তো আপনি কতই কিনেছেন বা আপনার টার্গেট কি বা কততে কিনতে চাচ্ছেন এরকম জিনিসটা যদি বলেন তাহলে একটু বলতে অনেকটা সুবিধা হয়, কেমন? বিশ্বজিৎ মাইতি, আয়ুষ ওয়েলনেস কেনা আপার সার্কিল, কেন আপার সার্কিল লাগছে যদি বলেন? কেন আপার সার্কিল লাগছে সেটা তো ভালো কথা, আপার সার্কিল লাগুক না, যতদিন খুশি থাকুন না, যাদের কিনা আছে তাদের তো খুব ভালো পজিশন আছে। লোয়ার সার্কিল থাকলেই তো ভয় থাকে, আপার সার্কিট তো বেশ ভালো। জয়া বাসু ঠাকুর জানতে চেয়েছেন একশো পঁচাত্তর করে টেক্স রেল কেনা আছে দুশো শেয়ার, এখন কি করা উচিত?
দেখুন, রিটার্ন অন ইকুইটি খুব লো আছে, মাত্র সিক্স পার্সেন্ট। আর ডিআইআই ডিআইআই কমে গেছে এইট পয়েন্ট ফাইভ জিরো থেকে seven point nine one, F I I eight point zero nine থেকে এইট পয়েন্ট ওয়ান ফোর একটু বেড়েছে, কোম্পানির প্রফিট বেড়েছে, এখন একশো আটান্নর কাছে দাম চলছে। তো যাই হোক, আপনাদের কমেন্টগুলি বলে দিলাম এবং আপনারা স্পেসিফিক কমেন্ট করলে খুব ভালো হয়। শুধু এর ফান্ডামেন্টাল কেমন এরকম না বলে পার্টিকুলার ফান্ডামেন্টালের যত প্যারামিটার আছে তার মধ্যে দু তিনটে বলুন, সেটা আরও খুব ভালো করে ক্লারিফিকেশান এবং এক্সপ্লেনেশন করা যায়। ওকে, সেটা হলে আরও বেশি সুবিধা হবে, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আর আপনারা কমেন্ট দিতে থাকবেন, আমি সেগুলি আপনাদের সলভ করে বলে দেবো। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। যারা থার্ড আগস্ট এবং টোয়েন্টি সেভেন্থ জুলাইয়ে ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন। এই ক্লাসের মধ্যে কী কী হয় আপনারা জানেন, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, প্রাইস অ্যাকশন, যত ধরনের ট্রেড হয়, ইন্টারডে, সুইং, ফিউচার অপশান সমস্ত কিছু শেখানো হয় এবং ফর্মুলা সিলেকশন শেখানো হয়। ইন্টারডের জন্য কীভাবে আমরা স্টক সিলেক্ট করব, সুইংয়ে কীভাবে করব, ফিউচার অপশানে কীভাবে কীভাবে করব। Thank you very much for watching my video.